হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া কি দেখাবেন আজকে?
সালাম আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা কাজ করছি তোকে কিছু থ্রি পিস দেখাবো আর কাজের ভিতরে
আজকে কিন্তু ভাইয়া সবার রিকোয়েস্টে বুটিক্সের থ্রি পিস নিয়ে চলে আসছে, যেটার চাহিদা কিন্তু সব সময় অনেক বেশি। এগুলো আজকে একদমই অফার রেটে আপনারা পেয়ে যাবেন।
এই যে আপু দেখেন কাজটা দেখেন কত সুন্দর, নিচের কাজ
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ওয়াও, কত সুন্দর দেখেন তো, যার যেটা লাগবে। এগুলো কি অফার থাকবে কোনো ভাইয়া?
জি আপু একদম পানির রেটে
একদম পানির দামে থাকবে। আচ্ছা, আমরা দাম শুনে নিব, তার আগে কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে নেই।
ওনারা খুব,
স্টুডেন্ট বাজেটে থাকছে দারুণ সব কালেকশন। ভিডিও আপনাদেরকে রিকোয়েস্ট করব শেষ পর্যন্ত দেখার জন্য। শেষ পর্যন্ত দেখলে অনেক কালেকশন দেখতে পারবেন।
আর এগুলো একদম ফ্রি সাইজ আপু,
এই যে দেখেন, একদম ফ্রি সাইজ, কালার কম্বিনেশন মাশাআল্লাহ কত সুন্দর
আপনার গলার কাজটা নিচের কাজটা অনেক সুন্দর। পায়জামা থাকতেছে এক কালার, এই যে ক্যাটালগটা দেখেন চার কালার।
ক্যাটালগ। এই যে এটা দেখেন, যেটাই আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে।
অন্য সবগুলো খুলে দেখাবো না আপু, এগুলো অন্য খুবই বড় এবং ফুল পাঁচ হাত,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর, কত সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন দেখেন।
নিচের কাজটা হবে সুন্দর।
এগুলো কত করে থাকবে ভাইয়া আজকে বুটিক্সের এগুলো?
এই যে দেখ আপু, এগুলো অফার প্রাইসে একদম পাঁচশো টাকা দিয়ে দেয়, কাজ করা জামা পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো, অনলি পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। চিন্তা করা যায়, মিররের কাজ করা আছে, প্রিন্ট করা আছে, একদম ইউনিক কালেকশন, মাত্র পাঁচশোতে পেয়ে যাচ্ছেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা লাগবে আপনাদের, যেটা পছন্দ দ্রুত অর্ডার করেন।
জি আপু, এগুলো কিন্তু
কম দামে সেরা মানের কালেকশন। এই যে দুই ঘন্টার অফার
দুই ঘন্টার অফার আপু, ভিডিও ছাড়া দুই ঘন্টা পরে মালগুলো শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, যেটা লাগবে দ্রুত অর্ডার করেন, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। দামের কি চেঞ্জ আছে তাই না?
হ্যাঁ আপু, দাম একটু।
দামের চেঞ্জ আছে। আমরা আগে বুটিক্সের গুলো দেখে নেই, তারপরে বাকি কালেকশনটাও আমরা দেখে নেব।
এগুলোর অন্য মাশাল্লাহ আপনার ফুল পাঁচ হাত আড়াই
পাঁচ হাত, সবগুলো ওড়না পাঁচ হাত, ওড়না নিয়ে কোনো চিন্তা নাই আপনাদের, যেটাই নেবেন পাঁচ হাতের ওড়না। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু দেখেন এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর,
ওরে লালের ভিতর খুবই সুন্দর আছে। আর অন্যগুলো না আপু হেভি সুন্দর।
অনেক সুন্দর। কত কত কালার।
এগুলো আপনার বুটিক্সের ভিতর পাঁচশো টাকা করে। আবার আপনার চন্ডী বাটিকের কিছু থ্রি পিস দেখবো, খুবই সুন্দর।
চুনরি বাটিকের মধ্যে আমরা কিছু কালেকশন দেখব আলাদা, তাই না?
এগুলো রেটটা থাকবে একটু আলাদা।
আচ্ছা, এরপরে আমরা দেখবো এই যে এগুলো কিন্তু সুতার কাজ করা, দেখেন অনেক সুন্দর, গলায় কাজ করা আছে, নিচে কাজ করা আছে।
এই যে দেখেন গলাতে সুন্দর কাজ, নিচে
এগুলো কিন্তু একদমই মানে ভালো কোয়ালিটির। যে আপনারা যদি এখানে দেখেন ক্যাটালগে দেখতে দেখে বুঝতে পারবেন, কালার আছে, বেশ কয়েকটা কালার আছে, আমরা কালার দেখে নেব।
চারটা কালার হবে।
চারটা কালার আছে, ওড়না একদম বড়, লেজ করা আছে, ওড়নার সাইডেও লেজ করা আছে।
এই যে দেখেন কত বড় ওড়না, আর এবং সাইড দিয়েও লেস করা আছে আপু, খুবই সুন্দর।
এটার দামটা কেমন থাকবে ভাইয়া?
এটা থাকবে মাত্র পাঁচশো টাকা আপু, একদম।
এটার দাম থাকছে অনলি সাতশো টাকা। চিন্তা করা যায়?
গলার কাজটা দেখেন, নিচের কাজটা দেখেন খুব।
একটু দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন।
জি আপু, এগুলো ভিডিও ছাড়ার সাথে সাথে শেষ হয়ে যায়।
এগুলোর দাম হচ্ছে খুবই কম থাকছে, দেখেন মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন, অনলি সাতশো। যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন কাজের ফিনিশিং কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর, যেটা আপনাদের পছন্দ।
গলার কাজটা হেভি সুন্দর আপু, গলার কাজ নিচের কাজ।
অনেক সুন্দর, অনেক সুন্দর, কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে।
আর এই যে এগুলো থাকছে অন্যরকম, আপনার পায়জামাতে কাজ থাকছে, দামটা সেমই থাকবে সাতশো টাকা কাজ থাকবে।
আচ্ছা, এটা পায়জামাতে কাজ থাকবে, গলায় কিন্তু এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা সুতার, এই যে ক্লোজে দেখায় দিই, না বুঝলে আপনারা কমেন্ট করবেন, আপনারা যেভাবে দেখতে চাবেন সেইভাবেই দেখাবো ইনশাল্লাহ।
এই যে দেখেন এটা পায়জামাটা দেখেন কত সুন্দর চিকেন কারি।
পায়জামাটাতেও কিন্তু এই যে নিচে চিকেন কারি কাজ করা আছে, দাম সাতশো, এটাও সাতশো।
এই যে দেখেন।
এবং ওড়নাটা আমরা একটু খুলে দেখি, এটা হচ্ছে পাঁচ হাতের ওড়না, একদম বড়।
জি আপু, ফুল পাঁচ হাত আড়াই হাত বড়।
ভাইয়াদের তো সব ওড়নাই পাঁচ হাত, তাই না?
হ্যাঁ জি আপু, একদম কাপড় কোয়ালিটি ফুল পাঁচ হাত আড়াই।
সব ওড়নাই কিন্তু পাঁচ হাত। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। কালার দেখেন, ওইটারই কালার দেখেন, সাতশো। আজকের ভিডিওতে পাঁচশো এবং সাতশো টাকার কালেকশনগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে।
এই যে দেখেন পায়জামার কাজ করা জামা, আমরা শুধু আপুর চ্যালেঞ্জ দেখে সাতশো টাকা দেওয়া সম্ভব।
সাতশো মানে এত কমে দিয়ে দিচ্ছেন ভাইয়া, এটা আসলে আপনারা ছাড়া কেউই পারে না, আপনাদের জন্যই আসলে সবাই এত কমে নিতে পারে। ভাইয়ারা সীমিত লাভ রেখে সেল করে।
জি আপু,
দেখেন মাত্র পাঁচশো। ব্যবসার জন্য যারা নেবেন আশা করছি অনেক ভালো হবে, আপনারা দ্রুত অর্ডার করতে পারেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর, যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন
খুবই সুন্দর পায়জামার কাজ, পায়জামাতে এগুলো আড়াইশো তিনশো টাকা গজ।
গজ দেখেন খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, কম দামে সেরা সেরা মানের কালেকশন। দেখেন দাম থাকছে যেটাই নেবেন সাতশো। এখন যেগুলো দেখছেন সাতশো, এগুলো কিন্তু সাতশোর কমে হবে না। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
এই যে ভিডিওর লাস্ট কালেকশন আপু।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। ক্যাটালগটা আবার একটু দেখায় দেই, যারা নেবেন একটু দ্রুত অর্ডার করবেন। ভাইয়ার কালেকশনগুলো থাকে না, ভাইয়ার কালেকশন ভিডিও দেখা যায় আপলোড করার সাথে সাথে কিন্তু অনেক ব্যবসায়ীরা আছে যারা নিয়ে শেষ করে দেয়। শপের লোকেশন দিয়ে দিব, স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ হকার্স মার্কেট, প্রথম গলি, বগুড়া, দোকান নম্বর একাত্তর, phone number zero one three zero nine eight seven seven one double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।